সহজ পাঠে সকলকে আমন্ত্রণ জানাই। আজকের প্রশ্ন, দু হাজার বারো সালে ভারতবর্ষকে কোন রোগ থেকে মুক্ত বলে ঘোষণা করা হয়? Polio, cheilosis, chicken pox, small pox. পোলিওকে দু হাজার বারো সালে ভারতবর্ষ থেকে মুক্ত বলে ঘোষণা করা হয়। দ্বিতীয় প্রশ্ন, ক্যান্সার শনাক্ত করার জন্য কোন পরীক্ষা করা হয়? ইউরিন টেস্ট, রক্ত পরীক্ষা, বায়োপসি টেস্ট, এক্স রশ্মি পরীক্ষা। উত্তর বায়োপসি টেস্ট। ক্যান্সার শনাক্ত করার জন্য বায়োপসি টেস্ট করা হয়। তৃতীয় প্রশ্ন, টাইগার মসকিউটো কাকে বলা হয়? অ্যানোফিলিস, কিউলেক্স, এডিস, ম্যানসয়েড। এডিস মশাকে টাইগার মসকিউটো বলা হয়। চতুর্থ প্রশ্ন, কিসের অভাবে কয়টা রোগ হয়? Vitamin A, vitamin D, iodine এবং কোনোটিই নয়। উত্তর আয়োডিনের অভাবে কয়টা রোগ হয়। পঞ্চম প্রশ্ন, একজন পূর্ণবয়স্ক মানুষের হৃদস্পন্দনের হার কত হওয়া উচিত? প্রতি মিনিটে পঞ্চাশ থেকে ষাট বার, সত্তর থেকে আশি বার, চল্লিশ থেকে পঞ্চাশ বার, নব্বই থেকে একশো বার। উত্তর সত্তর থেকে আশি বার। ব্রেন বর্ন ফিভার ফিভারের অপর নাম কি? টাইফয়েড, ডেঙ্গু, ম্যালেরিয়া, যক্ষ্মা। উত্তর ডেঙ্গু। ব্রেকবর্ন ফিভারের অপর নাম ডেঙ্গু। কোন নিষ্ক্রিয় গ্যাসকে ক্যান্সারের চিকিৎসায় ব্যবহার করা হয়? Helium, argon, krypton, radon. উত্তর রেডনকে নিষ্ক্রিয় ক্যান্সারের চিকিৎসায় ব্যবহার করা হয়। মানব শরীরের দীর্ঘতম হাড় কোনটি? মানব শরীরের দীর্ঘতম হাড় কোনটি? টিবিয়া, পেটেলা, স্টারনাম, ফিমার। উত্তর ফিমার। দীর্ঘতম হাড় ফিমার। কোন নিষ্ক্রিয় গ্যাসকে ক্যান্সারের চিকিৎসায় ব্যবহার করা হয়? আমরা এখনই পড়েছি এটা, রেডন।
পরবর্তী প্রশ্ন, কোন ওষুধ জ্বর নিয়ন্ত্রণে সাহায্য করে? Ibuprofen, penicillin, paracetamol, corticosteroid. উত্তর প্যারাসিটামল জ্বর নিয়ন্ত্রণে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন, রক্ত জমাট বাঁধার জন্য কোন ভিটামিনের উপস্থিতি আবশ্যক? রক্ত জমাট বাঁধার জন্য vitamin A, vitamin B, vitamin C এবং ভিটামিন কে। ভিটামিন কে রক্ত জমাট বাঁধার জন্য আবশ্যক। পরবর্তী প্রশ্ন, ভিটামিন বি টুয়েলভ এর অপর নাম কি? পাইরক্সিন, অ্যাসকর্বিক অ্যাসিড, রাইবোফ্লেভিন, কোনোটি নয়। এখানকার কোনোটি নয়। কোন ভিটামিনের অভাবে বেরি বেরি রোগ হয়? Vitamin B six, vitamin B three, vitamin B one এবং ভিটামিন বি টুয়েলভ। উত্তর ভিটামিন বি ওয়ানের অভাবে বেরি বেরি রোগ হয়, ভিটামিন বি ওয়ান। পরবর্তী প্রশ্ন, কড মাছের তেল থেকে কি ভিটামিন পাওয়া যায়? Vitamin A, vitamin B, vitamin D, vitamin A এবং ডি। কড মাছের তেল থেকে কি ভিটামিন পাওয়া যায়? উত্তর ভিটামিন এ এবং ডি। ভিটামিন সি এর বৈজ্ঞানিক নাম হলো ascorbate, acetic acid, lactic acid, muriatic acid এবং অ্যাসকর্বিক অ্যাসিড। উত্তর অ্যাসকর্বিক অ্যাসিড। ভিটামিন সি এর বৈজ্ঞানিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ভাইরাল অসুখ? Cancer, leukaemia, yellow fever, typhoid. উত্তর ইয়েলো ফিভার। পরবর্তী প্রশ্ন, কলেরা রোগটি ছড়ায় ভাইরাসের দ্বারা, ব্যাকটেরিয়া দ্বারা, প্রোটোজোয়া দ্বারা, অ্যালগি দ্বারা। কলেরা রোগ ব্যাকটেরিয়া দ্বারা কলেরা রোগ ছড়ায়। বেস্ট অফ লাক, সহজ পাঠ।